Morning everyone, welcome back to my channel. এই ঠান্ডায় কেমন আছো তোমরা সবাই? তো ভালোই ঠান্ডা পড়ে গেছে বলো, তাই না? তো আমাদের এখানেও ভালোই ঠান্ডা পড়ে গেছে। সকাল সকাল স্নান করে যেন আরও বেশি ঠান্ডা লাগছে। তো সকালে সব ব্রেকফাস্ট তো বানিয়ে নিয়েছি, আর সবাই সবার মতন কাজে যেরকম যাওয়ার চলে গেছে। তো আমি এখন ব্রেকফাস্ট করব। আমি পুজো টুজো করে সবাই বেরিয়ে যায়, তারপরেই আস্তে ধীরে ব্রেকফাস্ট করি। কেন বলো তো, তাড়াতাড়ি মানে করার সময়ও হয় না, আর এত তাড়াতাড়ি করে না আমি খেতেও পারি না। তো সেই জন্য সবাই চলে যাক, সবাইকে তারপরে টিফিন দেওয়ার একটা টেনশন থাকে, একে দাও, ওকে দাও, তাকে দাও, তো একে এইটা দাও, ওকে টিফিন প্যাক করে দাও। সেই জন্য নিজের খাবার আর সময় হয় না। তো সেই জন্য সবাই চলে যায়, তারপরে শান্তি করে মনে আস্তে ধীরে চা বানিয়ে তারপরে খাই। আজকে ব্রেকফাস্টে কি বানিয়েছি দেখাই তোমাদেরকে, দাঁড়াও। আচ্ছা, এখানে তো বানিয়েছি পাস্তা, এই যে পাস্তা বানিয়েছি, হানিকে স্কুলে দিয়েছিলাম, তো অল্প একটু পাস্তা বানিয়েছি। আর আমাদের জন্য বানিয়েছি এখানে ঘুগনি। তো সকালবেলা ঘুগনি বানিয়েছি, ওরা সবাই খেয়ে গেছে, রুটি আর ঘুগনি। তো এটা আমি খাবো এখন। এখানে একটা রুটি আর একটু পাস্তা নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই, খুব জোর খিদে পেয়ে গেছে।
চলো তোমাদের সাথে আজকে আমার ইউটিউব জার্নিটা শেয়ার করি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে তোমাদেরকে বলবো, তো চলো আজকে বলেই ফেলি। তো ইউটিউবটা আমি স্টার্ট করেছিলাম 2021-এর এন্ডে। তো প্রথমে না 2000 ইউটিউব আমি দেখতামই না। তো 2020 সাল থেকে যখন লকডাউন পড়লো তখন থেকেই আমি ইউটিউব দেখা স্টার্ট করলাম। তো ইউটিউব দেখতে দেখতে হঠাৎ একদিন একটা ব্লগ আমার সামনে চলে আসে। তো সেই ব্লগটা দেখতে বেশ ভালোই ইন্টারেস্টিং লাগছিল। তো তখন ভাবছিলাম এই ব্লগ কী করে শ্যুট করে, কী করে কী করে, কি ভালো লাগছে দেখতে। তারপরে যখন আমি ব্লগ দেখা স্টার্ট করলাম তখন একটা একটা করে এক একজনের ব্লগ সামনে আসতে থাকলো। তো তারপরে একজনের দেখলাম ভাল লাগছে, তারপরে আরেকজনের দেখলাম ভাল লাগছে। তো ভাল লাগতে লাগতে এত ভালো লেগে গেল। তো প্রথমে ভাবলাম যে কীভাবে শ্যুট করে, কীভাবে কী করে। তো সেই দেখতে দেখতে তখন ইউটিউব থেকেই তারপরে আস্তে আস্তে সব শিখলাম, শিখে শিখে আস্তে আস্তে তো ভাবলাম আমিও একটুখানি ব্লগটা করি। তো প্রথম প্রথম তারপরে স্টার্ট করলাম, আমি গ্রামের বাড়ির থেকেই ব্লগটা স্টার্ট করেছি। তো তারপরে তো ওখানে আর কি থাকা হলো, তারপরে তো চলেই এলাম। 22-এ যখন স্কুল খুলে গেল তারপরে চলে গেলাম। তো এই হচ্ছে আমার জার্নি। তো ইউটিউব আমি দেখতে দেখতে এতটাই ভালো লেগে গেছিলো, তখন ভাবলাম ঘরেই তো থাকি, ঘরে থাকতে থাকতে ঘরের কাজগুলোই যদি তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের সাথে যদি গল্প করি, তাহলে আমার অর্ধেক সময়টাই কেটে যাবে আর বেশ ভালোও লাগবে। তো নিজের জীবন প্রত্যেক দিন একটুখানি ইউটিউবে রেকর্ড করেও রাখা হবে, পরে যখন বুড়ো হয়ে যাব তখন এগুলো দেখবো, তখনও দেখতে ভালো লাগবে সত্যি। ইউটিউবে কিন্তু তোমার শুধু ভিডিও করে যে ফেমাস হওয়া সেটা তো আছে, তাও মনে হয় না যে এসেই শুধু পয়সা কামানোটাই বেশি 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 ইম্পর্টেন্ট। কিন্তু এটাও ঠিক, এই যে তুমি যে প্রত্যেক দিনের ভিডিওগুলো একটু একটু করে শ্যুট করে যে তুমি একটা ছোট্ট মতন একটা ব্লগ বানিয়ে তুমি রেখে দিচ্ছ তোমার মানে ইয়েতে, ইউটিউবে, তো সেটাও তোমার মেমোরি। যখন তুমি বুড়ো হয়ে যাবে, যখন তুমি কিছু অবসর সময়ে তুমি যখন বসে থাকবে, তখন তোমার আগের ব্লগগুলো দেখবে, দেখবে তোমার কতটা ভালো লাগবে দেখতে, সেই সময় এই ছিলাম ওই ছিলাম। সত্যি আমি যখন আমার ছোটোটা ছোটো ছিল তখন থেকে যদি করতে পারতাম, তা এত সুন্দর সুন্দর আমার ছেলের মোমেন্টগুলো আমি ক্যাপচার করে রাখতে পারতাম। যাই হোক, সেই সময় জানতাম না, তারপরে যখন জানলাম তাই আর কি এখন করি আর কি মাঝে মধ্যে। কিন্তু ছেলেদের প্রতিও টাইম দিতে হয় মাঝে মাঝে, কন্টিনিউ করতে পারি না ইউটিউবটা, মানে ভিডিও প্রত্যেক দিনেরটা দিতে পারি না, তোমরা বুঝতেই পারছো কেন কি ওদের দিকেও দেখতে হয়, ওদেরকে টাইম দিতে হয়, সেই জন্য যতটা পারি তোমাদের সাথে শেয়ার করি। আর এটাই ছিল বলার। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, তোমরা অবশ্যই আমার পাশে থেকো। মানে যতটা পারবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। রান্নাবান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, তো আমি একটু বেরোচ্ছি, একটু একটা কাজ আছে, ওদেরকে খাইয়ে দাইয়ে আমি একটু বেরিয়েছি। চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।